পাঁচ দুই হাজার পাঁচ তারিখে চৌষট্টি দুই হাজার একুশ সাল এবং পাঁচশো উনসত্তর দুই হাজার একুশ সাল দায়ের করা হয়। কন্টেম্পট পিটিশনের রায়ে পিটিশনারকারী অডিটরের পূর্বে প্রদত্ত রায়ের অনুরূপ মর্যাদা ও সুযোগ সুবিধা প্রদানের জন্য নির্দেশনা করা হয়। প্রিয় সাংবাদিক বৃন্দ।
যে আপনারা এখানে জানেন আমরা অবগত হয়েছি, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছি। অডিটের অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের যে অডিটের পদ, সে পদ থেকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেড উন্নীতকরণের লক্ষ্যে। আসলে এটা আমাদের এখন আর দাবিতে রূপান্তরিত হয়নি, এটা আমাদের অধিকারে পরিণত হয়ে গেছে। আমরা আইনের রায় পেয়েছি, আমাদের এই অধিকার সেটা দুই হাজার তেরো সালে ফাইন্যান্স একটি সুপারিশ করে, যেখানে বলা ছিল যে অডিটের পদ থেকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে করা যাবে। তার পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি মিটিং করে, মিটিংয়ে বলা ছিল যে অডিটের পদ থেকে দশম গ্রেড করতে আর কোনো আলোচনার প্রয়োজন নেই। তারপরে আমাদের দুই হাজার আঠারো সালে একষট্টি জন অডিটর রিট করে, রিট আমাদের পক্ষে আসে অডিটের পদ থেকে দশম গ্রেড করার জন্য। মহামান্য আদালতের রায় ছিল যে to upgrade the post of the auditor, সেখানে রিট পিটিশনের এগেনস্টে অর্থ মন্ত্রণালয় একদম উদ্দেশ্য প্রণোদিত হয়ে একষট্টি জনকে শুধু দশম গ্রেডের বেতন দিচ্ছে। তো বাংলাদেশে কোনো সরকারি, বেসরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে একই পদে দুটি গ্রেড এখন পর্যন্ত বিদ্যমান নেই, যেটা স্পষ্ট একটি বৈষম্যের শিকার আমরা। দ্বিতীয়ত, দুই হাজার একুশ সালে যখন আমাদের কন্টেম্প পিটিশন একটি রায় আমাদের পক্ষে আসে, তখন কর্তৃপক্ষ আপিল করে, সে আপিলটা মহামান্য আদালত খারিজ করে দেয়। তার মানে অডিটর পদ থেকে দশম গ্রেড করতে আইনগত কোনো বাধা নেই। তারপর তিনটি কন্টেম্প পিটিশন থেকে যায়, থেকে গেলে ওগুলো এখন আমাদের খারিজ পর্যায়ে খারিজে আসেনি, আপিল পর্যায় পর্যন্ত রয়েছে। কিন্তু ফাইন্যান্স এরই মধ্যে দুই হাজার উনিশ সালে একটি অর্ডার করেন যে একই বিষয়ে যদি কোনো মহামান্য আদালতের রায়ে কোনো বিষয় মীমাংসিত হয়ে যায়, তাহলে সেই সেই ক্ষেত্রে যতগুলোই কন্টেম্প পিটিশন থাকুক সেগুলো খারিজ হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং এবং পুনরায় সেটি সেই বিষয়ে আর কোনো রিট করার দরকার নেই। আপনি এখন একশো আর্টিকেল, আমাদের মহান সংবিধানের একশো আট নং আর্টিকেলে বলা আছে যে মহামান্য আদালতের রায় বাস্তবায়ন করার দায়িত্ব পুরোপুরি এক্সিকিউটিভ বডির। কিন্তু আজকে আমরা দেখলাম যে অর্থ বিভাগ বারবার আমাদের আদালতের রায় থাকার পক্ষেও, আমাদের আদালত জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদন থাকার পরেও তারা আমাদের এই রায়টাকে বারবার দীর্ঘায়িত করছে এবং আমাদেরকে অযাচিত পর্যায়ে আপিলের দিকে নিচ্ছে। আমরা তার তীব্র বিরোধিতা করে আসছি। তো বৈষম্য বিরোধী বিপ্লবের ফলে আমরা আটই আগস্ট প্রথম আমাদের এই বৈষম্যের বিরুদ্ধে আমরা সোচ্চার হই। আমাদের সিজি অফিসকে বলি স্মারকলিপি প্রেরণ করার জন্য। সিজি অফিস দশম গ্রেড করার জন্য, অডিটর পদটিকে দশম গ্রেড করার জন্য তারা একটি পত্র প্রেরণ করে ফাইন্যান্সে। ফাইন্যান্সের কাজ হচ্ছে যে অডিটর পদটিকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেড করার ক্ষেত্রে আইনগত কোনো জটিলতা বা বাধা আছে কিনা তার জাস্টিফিকেশনের জন্য আমাদের আইন মন্ত্রণালয়ে পাঠায়। তো বর্তমান আমাদের বর্তমান সরকারের যে মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার আমাদের এই অডিটর পদটিকে এগারোতম থেকে দশম গ্রেড উন্নীতকরণের ক্ষেত্রে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে যে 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 রায়গুলো রয়েছে সে আইনি ব্যাখ্যাগুলো বিশ্লেষণ করে উনি মতামত দিয়েছেন যে অডিটর পদটিকে এগারোতম থেকে দশম গ্রেড করতে আর আইনি আইনি কোনো জটিলতা নেই এবং বিষয়টি নিষ্পত্তিযোগ্য। তারপরে ফাইন্যান্সে আসে, ফাইন্যান্সে বিশে আগস্ট চলে আসে। আসার পরে তারা আমাদের এই কালক্ষেপণ করার আশ্বাস আশ্বস্ত করে এ পর্যন্ত এসে গতকাল গতকাল অযাচিতভাবে তারা আপিলের দিকে যাচ্ছে, তারা তাদের চিঠির মাধ্যমে জানান দেওয়া হলো। সেখানে তারা মন্ত্রিপরিষদ বিভাগের বিশ দশ দুই হাজার বাইশ সালে একটি নির্বাহী আদেশ হয়, সেটা হচ্ছে উন্নয়ন প্রকল্প থেকে যাদেরকে রাজস্বভুক্ত করা হবে সেক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু আপনারা জানেন আমাদের অডিট পত্রে এগারোতম গ্রেড বর্তমানে ঠিক আছে, কিন্তু আমরা সরাসরি রাজস্ব রাজস্ব রাজস্বের চাকরি করি, সেক্ষেত্রে আপগ্রেডেশনের ক্ষেত্রে তো আপনি উন্নয়ন প্রকল্পের কোনো অর্ডার আমাদের জন্য প্রযোজ্য করতে পারেন নাই। এই ব্যাপারটা আমাদের কাছে টোটালি একটা বৈষম্য। তো আমাদের আপনাদের কাছে আমাদের আবেদন, এই যে স্পষ্ট আদালতের রায় থাকার পরেও, জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই অনুমোদন থাকার পরেও আমাদেরকে যে আমাদের ন্যায্য অধিকার থেকে বারবার বঞ্চিত করা হচ্ছে, সেই বিষয়গুলো আমরা তুলে ধরছি এবং অনতিবিলম্বে আমরা চাচ্ছি আমাদের যে ফাইন্যান্স আমাদেরকে নিয়ে খেলছে, তারা আমাদের জিওটা জারি করে দিলে আমরা আমাদের ডেস্কে ফিরে যাব। যতদিন পর্যন্ত জিও জারি না হবে দশম গ্রেডের, ততদিন পর্যন্ত বাংলাদেশের সকল অডিটর আমরা আমাদের জিরো ওয়ার্ক কর্মসূচি পালন করে যাব। ধন্যবাদ।